Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আমি প্রথমেই কাট শো করে দিচ্ছি, ফ্যাশন গ্যালারিতে চলে আসছি আবারও। দোকান নং বলে দিচ্ছি 425 New Market, Dhaka 1205। এখানে ফোন নাম্বার আছে, ঘরে বসে আপনারা শপিং করে নিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করে থাকেন অনলাইন নেওয়া যাবে কিনা, হ্যাঁ অবশ্যই অনলাইন নেওয়া যাবে। তা আপনারা ঘরে বসেই আমি যে হিজাব বা যে স্কার্ফ যেগুলো দেখাই, যে প্রোডাক্টই দেখাই না কেন, যে থ্রি পিসই দেখাই না কেন, আপনারা প্রত্যেকটা জায়গা থেকে আপনারা ফোন করে ঘরে বসেই অনলাইন নিতে পারবেন। তা আজকে আপনাদেরকে দেখাবো ভেলভেট হিজাব কালেকশন। তো ভিউয়ার্স, আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ডিসকাউন্ট অফার। ডিসকাউন্ট অফার বলতে গেলে দেখা যায় ভেলভেট যে হিজাবগুলো রয়েছে, আমি এর আগেও কিন্তু ভিডিও আপলোড করেছিলাম 400 টাকা করে, কিন্তু এখন প্রাইসটা অনেক কমে আমরা ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিচ্ছি অনলি 250 টাকা। অনলি 250 টাকার মধ্যে পাবেন। আর অবশ্যই এসে বলতে হবে যে Falak Angel ইউটিউব চ্যানেল থেকে এসেছেন, তাহলে ওনারা বুঝতে পারবেন, নাহলে দেখা যায় প্রাইসটা আপনাদের কাছ থেকে বেশি রাখবে। তো সেক্ষেত্রে বলতে হবে। এটা হচ্ছে ভেলভেটের উপরে খুব সুন্দর কিন্তু ওয়ার্ক রয়েছে, ডিজাইন রয়েছে। প্রাইসটা কিন্তু অনলি 250 টাকা। ঠিক আছে, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, আমি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আর পছন্দ লাগলে শপে চলে আসতে পারেন, এসে নিয়ে নিতে পারবেন এগুলো। আর খুব কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। আর অন্যান্য শপে যেয়ে দেখবেন অনেকগুলো প্রাইস অনেক বেড়ে রয়েছে। আর এটা অনেক আপু আমাকে বলেছিল ভেলভেটের উপরে দেখানোর জন্য, সেজন্য আজকে এই ভিডিওটা তৈরি করা। তো এটাও ভেলভেটের উপরে কিন্তু অনেকগুলো ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে, ফ্লাওয়ার যে গোলাপ ফুল হয় সেই প্রিন্টটা রয়েছে। তো প্রাইসটা হচ্ছে অনলি 250 টাকা। এই কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছু, আপনারা ঘরে বসেও এগুলো নিয়ে নিতে পারবেন। এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু হোয়াইট এবং ব্ল্যাকের উপরে কম্বিনেশন রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ভেলভেটের উপরে, আর যেহেতু শীত চলতেছে জানুয়ারি মাস, শীতের মধ্যে এগুলি খুব আরামদায়ক হবে। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো কালার আছে, এতগুলো কালার তো আপনাদেরকে দেখানো সম্ভব না, আমি তারপর আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন বা আপনাদের ড্রেসের সাথে বা ম্যাচ করে নিয়ে নিতে পারবেন, সেটা আপনি বুঝতে পারবেন যে কি কি কালার রয়েছে, সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আমি এখান থেকেই শুরু করতেছি। এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, ক্রিম, হোয়াইট এবং ব্ল্যাকে, শুধু ব্ল্যাকের উপরে রয়েছে, কফি কালার রয়েছে, ক্রিম কালার এবং কি হালকা যে পেস্ট কালার হয় বা ব্লু কালার সেটাও হবে। তো প্রাইসটা অনলি 250 টাকা করে পড়বে। আমি খুলে কিন্তু এগুলো দেখিয়েছিলাম। আর এখানে কিন্তু ওনাদের স্টকে আরও শাল রয়েছে, এগুলো কত করে? অনলি 200 টাকা। এই যে স্টকে যেই শালগুলো রয়েছে অনলি 200 টাকা করে নিয়ে যাবেন। এগুলি হচ্ছে ডিসকাউন্ট প্রাইসগুলি দিচ্ছি। তো খুব দ্রুত চলে আসবেন শপের মধ্যে। তো ভাই আর হোয়াইট কালার দেখাবেন, সেটা দেখান।
তো ভিউয়ার্স, এখানে হচ্ছে হোয়াইট কালার হিজাব দেখাচ্ছি, কারণ কি যেহেতু জানুয়ারি মাস চলতেছে, কলেজ লাইফের মধ্যে কলেজে বা স্কুলেও অনেক সময় 9-10 যারা পড়ে থাকেন তাদের প্রয়োজন পড়ে হোয়াইট কালার যে হিজাবগুলো। খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, এগুলি হচ্ছে কটন ফ্যাব্রিক্সের উপরে ওয়ার্ক রয়েছে স্টোনের। তো এটা প্রাইসটা আসতেছে কত? 350 টাকা। অনলি 350 টাকা হলে এরকম সুন্দর হোয়াইট কালার নিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে, এটার মধ্যে ডিজাইন আছে, কালার ডিজাইন আছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। কারণ কি এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কিন্তু হোয়াইট কালার, ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে। চাইলে শপে এসে নিয়ে নিতে পারবেন বা ঘরে বসেও নিয়ে নিতে পারবেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে colour white colour, white colour তো অনেকেই পছন্দ করে থাকে, নর্মালি আমাকেও হোয়াইট কালার পছন্দ হয়। সাথে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে পুরোটা। জি, প্রাইসটা সেম 350 টাকা পড়বে প্রাইসটা, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, এটা দুই আঁচলে ডিজাইন হবে, খুব আঁচলে ডিজাইন হবে, দুই আঁচলে ডিজাইনটা আসবে। আর মাঝখানে কিন্তু ছিটানো বুটানো ফ্লাওয়ার রয়েছে, কিছু শাইনিং করছে। তো এটার প্রাইসও কিন্তু 350 টাকা, অনলি 350 টাকা হলে এরকম সুন্দর সুন্দর হোয়াইট হিজাবগুলো নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটার মধ্যে আরও অনেক ডিজাইন হবে হোয়াইট কালারের মধ্যে, না ভাইয়া? আরও অনেক ডিজাইন হবে, আপনাদের সামনে কিছু তুলে ধরেছি, আপনাদের যদি ভালো লাগে থাকে শপে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে বাংলাদেশি ব্লগার ফজিয়া, সেখানেও ঘুরে আসতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।